অনেক দিন পর আজকে অনেকটা ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো এই যে দেখো, আমার যে বাড়ি থেকে বেরিয়ে গলি, সেই গলির বাইরেই হচ্ছে আজকে গণেশ চতুর্থী। তো সেই গণেশ ঠাকুর উঠেছে। তো ঠাকুর এসে গেছে, ভোরবেলা তো বেশ ফাঁকা থাকে। তো আমি কি করলাম, মোবাইলটা নিয়ে বেরিয়েছিলাম ময়লা ফেলতে, আর সেই সময় আমি টুক করে একটু ঠাকুরের ছবিটা তুলে নিয়েছিলাম। তো এখানে পরে পুজো হবে, তো আগের দিন রাতে ঠাকুরটা এনেছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর সেই সঙ্গে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আমার সকল দর্শক বন্ধুদেরকে। তো এই যে এবার বাড়ি ফিরে এসে লেগে পড়েছি, যেসব কাজগুলো রয়েছে বাসি কাজ সেগুলো সারবো। তো প্রথমেই আমি কি করছি, আজকে ডাইনিং টেবিলটাকে আগে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এরপর সোজা চলে গেছি আমি কিন্তু রান্নাঘরে। তো রান্নাঘরে আমি কিভাবে আর কি টাইমটা দিই সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো সবাইকে বলি, তোমরা যারা আমাকে রোজ দিন মেসেজ করো, আমার ভিডিও দেখো, আমি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে তোমরা রোজ দিন আমার ভিডিওটা ফুল ওয়াচ করো বা দেখো। কেউ কেউ ফুল ওয়াচ করেন, যারা ফুল ওয়াচ করেন তাদেরকেও বলবো অনেক অনেক ধন্যবাদ আমার এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর এভাবেই আমি সকল দর্শক বন্ধুদেরকে বলবো আমার সাথে বা পাশে থাকার জন্য। তো আমি কি করি না, প্রত্যেক দিন একটু একটু করে টাইম না দিলেও মানে একটু টাইম আমি কিন্তু দিই রান্নাঘরে, মানে 10 থেকে 15 মিনিট আমি কিন্তু প্রত্যেকটা দিন আমি রান্নাঘরে দিই। তাতে কি হয়, রোজ দিন মানে ডিপ ক্লিন করতে লাগে না। তো একটু অনেক দিন পর পর করলেই চলে। রান্নাঘর মানেই তো মানে তেল কালির ব্যাপারটা বেশি থাকে, চটচটে ভাবটা বেশি থাকে। তো সেই জন্য আমি কি করি যে প্রত্যেকটা দিন আমি কি করি, রান্নাঘরে 10টা মিনিট দিই, আর প্রত্যেক দিন একটু করে মুছে নিই সমস্ত জায়গাটা, যাতে কিনা অনেকটা দিন ছাড়া ছাড়া পরিষ্কার করলেও চলে। তো আমি এইভাবেই আমি করি, মানে রান্নাঘরে যে বালতিগুলো ছিল ওই বালতিগুলোতে কর্পোরেশনের জলটা আমি ভরে রেখে দিই, সময় অসময়ে লেগে যায় আমার, তো সেই জন্য আমি রেখে দিই। কোন দিন না দিলে জল, তো ওই জলেই রান্না হয়ে যাবে, বা অ্যাকোয়াগার্ডের তো জল তো আছেই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে বুধবারের ব্লগ ভিডিওটা শুরু করছি। এই যে জলের বালতিগুলো তো রান্নাঘরে থাকে, এই জলের বালতিগুলোকে আমি মুছবার সময় বের করে দিয়েছিলাম, তো এবার হচ্ছে শুকনো হয়ে গেছে। তো এবার শুকনো হয়ে গেছে যখন, এবার আমি এই বালতিগুলোকে রান্নাঘরের মধ্যে রেখে দেব। এক এক করে সব বালতিগুলোকেই আমি রান্নাঘরে রেখে দিলাম। এবার এই যে জানলাটা মুছে নিচ্ছি। তো এই জানলাটা আমি রোজ দিন মুছি না, তো সপ্তাহে অন্তত পক্ষে এক দুদিন মুছবার চেষ্টা করি রান্নাঘরের সঙ্গে। তাহলে এখানে তো মানে একটু তেলচিটে মতো হয় না রান্নাঘরটায়, নোংরা। তো ওই জন্য আমি কি করি, জানলাটা অন্তত পক্ষে দুদিন চেষ্টা করি করার। যেদিন দেখি যে কিনা হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই দিনকেই আমি কিন্তু একবার করে মানে মুছে নিই। এই যে দেখো জানলাটা পরিষ্কার করে দিলাম। এই যে রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেল, এবার যাব ঘরগুলো মুছতে। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, ডাইনিং টেবিল পরিষ্কার হয়ে গেছে। এবার হচ্ছে এখানে তো টাইম দেয়া হয়ে গেল, এবার যাব ঘরগুলোকে মোছামুছি করতে, তারপর স্নান করে নেব। যেহেতু অনেকটা আগেই উঠেছি, যার জন্য আজকে আগে স্নান করব, তারপর হচ্ছে রান্নাঘরে রান্না করতে আসব।
আমি জল ভরতে যাচ্ছি, কেন কি জল এসে গেছে, মানে আমাদের যে কর্পোরেশনের জল ওটা এসে গেছে। এবার যে কলের জলগুলোকে আমি ভরে নেব। এই যে দেখো এখানে জল পড়ছে, এই যে বসিয়ে দিলাম।
এটা ততক্ষণ ভরা চলবে, হোক এটা। এই যে দেখো এখানে বসানো থাকলো। এবার আমি যাচ্ছি, দেখো কি কি কাজ করছি। দেখো এখন এখানে মোছা হয়নি, এখানে মুছবো। তো তার আগে কি করি, জলটা ভরে নিই, না হলে না এখানে জলটা ভরে যায়, তো সেই জন্য আগে জলটা ভরে নিয়েছি। আর এই যে দেখো এখানে আমি চাটাও বসিয়ে দিয়েছি। এখানে এদিকে লিকার চা হচ্ছে, এদিকে লিকার চা হচ্ছে, এটা সময় লাগবে, তো সেই মতো এটা ততক্ষণ হতে থাকুক। আর ওদিকে হচ্ছে জলটা ভরছি, জলটা ভরা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি ভাবছি কি এই যে কাঁচটা পরিষ্কার করে নিই, কেন আমি বেকার দাঁড়িয়ে থাকবো, কাঁচটা পরিষ্কার করে নিই। আর বেসিনটা তো দেখো পরিষ্কার হয়েই গেছে। এবার আমি কাঁচটাকে ভালো করে মুছে নিচ্ছি। দেখো আমি না এইভাবে একসঙ্গে দুটো তিনটে কাজ একসঙ্গে করে থাকি, তাহলে কি বলতো সময়টাও কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। দেখো জলটা একদম ভরে গেছে।
এই যে রান্নাঘরে চলে এলাম, এখানে রেখে দিই। একটা বালতি খালি ছিল, ওটাই ভরে নিলাম, এটাকে চাপা দিয়ে দেবো। আর এই যে দেখি কতটা চললো, মানে কতটা হলো। এই যে প্রায় হয়ে এসছে দেখো চাটা। এবার চাটা ফুটে গেলে একটু রেখে দিয়ে নামিয়ে নেব। এই যে দেখো এবার ফুটে গেছে, চাটাকে নামিয়ে রেখে এবার আর কোনো সেরকম কাজ নেই, খালি নিচের যে ঘরটা রয়েছে আমার নিচের দালানটা, ওটাকেই খালি মুছে নিলে হয়ে যাবে। ওপরে সব মুছে, ওপরের ঘরের যেগুলো ছিল সেগুলো সব মুছে চলে এসেছি। সকালে বেশ পরিষ্কার রোদ উঠেছে। এবার আমি জামা কাপড় নিয়ে চলে এসেছি, জামা কাপড়গুলো ছাদে মেলবো।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদেরকে সবাইকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর হচ্ছে অবশ্যই যেন বেল আইকনটা প্রেস করে দিও, তো যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এরপর দেখো আমি এক এক করে আমি কি করছি, জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর এরপর আমি পুজো দিয়ে নেবো, আর পুজো দেওয়ার পর করব রান্না।
মানুষ কীরকম অভ্যাসের দাস দেখো, কালকে আমার গাছে জল দেওয়া হয়নি, তো বোধহয় তো মাস দুয়েক হতে গেল, তো একদমই গাছে জল দিতে লাগছিল না। তো সেই জন্য কাল দুদিন খুবই রোদ হয়েছে, আর এই যে গোড়াগুলো শুকনো হয়ে গেছে, সেটা আর আমার মাথায় খেয়াল নেই। সেই জন্য আজকে ভাবছি সকালবেলায় গাছে জলটা দিয়ে দিই।
তো দেখো আমার যে গণেশজি আছে আমার ঘরে, তো সেই গণেশজিকে আমি একটা নতুন জামা পরিয়ে দিয়েছি আজকে। আর পুজো তো দেওয়া হয়ে গেছে। আর আজকে রান্নাটা দেখাতে পারিনি কেন কি কারেন্ট চলে গিয়েছিল। তো কি কি করেছি একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কুমড়ো ভাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখেছি। আর এটা হচ্ছে পলতা পাতার ডালনা করেছি। আর হচ্ছে এখানে আলু আর ডিম দিয়ে একটা ঝোল, মানে আলু ডিমের ঝোল। আর বিকেলবেলার পটল আলুর তরকারি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু।
এবার আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার ছেলেকে আনতে। মানে ছেলের আজকে স্কুল ছুটি আছে, ছেলে স্কুল যায়নি, গেছে ওর এক বন্ধুর বাড়ি। মানে ওর এক বন্ধুর বাড়িতে আছে গণেশ পুজোর নিমন্ত্রণ, তো ওখানে গেছে, ওর আরও দুটো বন্ধু একসঙ্গে গেছে। তো আমি এক ফাঁকে গিয়ে দিয়ে এসেছিলাম, তো এখন বলল ফোন করে, মা এসো নিয়ে যাও। তো এবার যাচ্ছি আনতে। আর দুপুরের লাঞ্চ হয়ে গেছে আমার, আর সেই সঙ্গে বাড়ির সকলেরও হয়ে গেছে। তো চলো।
এই হচ্ছে আমার ছেলের বন্ধু, ওরই বাড়িতে পুজো হচ্ছে। আর এই যে এগুলো হচ্ছে আমার বন্ধুদেরই সব ছেলে, একসঙ্গে সব পড়ে। তো সবাই ওদেরকেই আমি সকালে দিয়ে গিয়েছিলাম, এবার নিয়ে যাব। তো হচ্ছে ওরা, আমি ভিডিও করছি বলে ওরা হাসছে। তো যাই হোক, এই যে ওদের বাড়িতে যে ঠাকুরটা উঠেছে, তো আগের বছর আমরা সবাই গিয়েছিলাম, তো এবারে একটু ছোট করে করেছে, সেই জন্য শুধু বাচ্চাদেরকেই বলেছিল। তো তারপর আর কি চলে এসেছিলাম বাড়ি ওদেরকে নিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।